আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে নিয়ে আসছি মেয়ে বাচ্চার জন্য ভালো মানের সাইকেল। অনেকেই বলে ভাই আমার বাচ্চার জন্য শখের জিনিস একটা ভালো মানের সাইকেল দেখান। সবচেয়ে বাজারের বর্তমান হিট সাইকেল এবং সবচেয়ে ভালো সাইকেল, আকর্ষণীয় সাইকেল, দেখতেও সুন্দর, মালের টিকসই বেশি। যারা বলেন আমার বাজেটের সমস্যা, তাদের জন্য আজকে এই সাইকেলটা। আপনি দুই টাকা বেশি দিয়ে নেবেন কিন্তু জিনিস ভালো পাবেন। তো আপনাদেরকে আজকে এই সাইকেলটা দেখাবো। এই সাইকেলটার সাইজ হলো তিনটা, বারো, ষোলো, বিশ। তো আমরাই আজকে যেটা দেখাবো এটা হলো ষোলো সাইজ। আর ষোলো সাইজটা সম্পূর্ণ চার থেকে সাত বছর মেয়ে পর্যন্ত চালাইতে পারবে। আর এই সেম জিনিস, হুবহু জিনিস কারো যদি ছোট লাগে বড় লাগে জানাবেন, আমাদের কাছে স্টকে থাকলে আমরা দিতে পারবো এবং দামও জানাই দিব। তো আজকে আপনাদেরকে আমরা ষোলো সাইজের এই মেয়ে বাচ্চাদের সাইকেল জানাবো, এটা সম্পর্কে জানাবো। তো আপনারা দেখেন এই সাইকেলটা সম্পর্কে। এই যে এটা হইলো Philips ladies bike, Philips ladies bike. আর এটার নাম, অরিজিনাল নাম থাকবে এখানে দেখবেন লেখা থাকবে, চায়না থেকে সম্পূর্ণ প্রিন্ট। এই যে এটা লেখা থাকবে লিভেন্ট, এটা হলো লিভেন্ট কোম্পানির নাম এবং এটা হলো মডেল নাম্বার হলো এই যেখানে লেখা আছে ফিলিপস লেডিস বাইক, দেখেন লেখা আছে। অনেক সুন্দর এবং টিকসই, যারা নেবেন তারা এটা নিতে পারেন। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, পিঙ্ক কালার, গোলাপি কালার মেয়ে বাচ্চার জন্য, এই যে গোলসি কালার। আর এটা টায়ার অরিজিনাল দেখবেন লিভেন্ট লেখা থাকবে, এই যে লিভেন্ট, এটা অরিজিনাল কোম্পানিতে, সাইকেল যে কোম্পানি টায়ার ওই কোম্পানি। অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি টায়ার লাগায় থাকে। এটা হলো ষোলো সাইজ, ষোলো সাইজটা হচ্ছে আপনার চার থেকে সাত বছর বাচ্চা। এবং স্পুকগুলো দেখবেন মোটা, এই যে চাপ দেন ব্যাকা করতে পারবেন, অনেক হেভি সাইকেল। এবং জুড়িটা আপনার সম্পূর্ণ রডের জুড়ি, এই যে দেখেন রুড়িটা অনেক রডের জুড়ি। এবং এই সব কিছু সব কালার মিসিং করা, ওই সাইকেলের সাথে কালার মিসিং। এই হ্যান্ডেল চাইলে আপনি এটা বড় ছোট করতে পারবেন, চাইলে আপনার সামনে বাচ্চার দিকে আগাইতে পারবেন। এখানে দুইটা নাট দেওয়া আছে, এই যে এই নাটটা লুজ দিয়ে আপনার সামনে আগান যায়, বাচ্চা যদি সিটের থেকে লাগ না পায় তাহলে সামনে আগান যায়। আর এটা দিয়ে হাফ ডাউন করতে পারবেন। এইখানে দেখেন সুন্দর একটা খেলনা আছে, এই যে বাচ্চাদের চরকা, এই যে। এবং এটা দেখবেন বেল দেওয়া আছে, এই যে কালার মিসিং করা গোলাপি, এটা কোম্পানি থেকে অরিজিনাল বেল। এবং এটা সিটটা আপনাদেরকে দেখাবো। সিটটা ছোটো বড় করার জন্য এখানে চাবি আছে, আপনার চাইলে পরিমাণ মতো ছোটো বড় করতে পারবেন সিটটা। এই যে এখানে ফিলিপস লেডিস বাইক লেখা আছে, দেখছেন, দরা সিস্টেমও আছে, সুন্দর কালার। এবং এটার একটা জিনিস সুবিধা, আপনি যত বাজারে লেডিস সাইকেল পাবেন সম্পূর্ণ রডের, এটা কিন্তু রড না, এটা হলো এই যে দেখবেন এখানে নাট সিস্টেম, এই যে চাইলে আপনি বিবি সেটটা খুলে ঠিক করতে পারবেন, এটা সম্পূর্ণ নাট সিস্টেম করা হয়েছে। এবং চেইন কাভারটা দেখেন, এবং এটা রাবারের চাকা, এই যে মোটা, এখানে লাইট জ্বলে, এই যে দেখেন আপনাদেরকে দেখাবো, এটা লাইট জ্বলে, এটা সম্পূর্ণ বেয়ারিং দেওয়া, এই যে দেখেন।
পিছনে আরেকজন বসার জন্য পিছনে একটা সিট আছে, হেলান আছে, এটা চাইলে আপনি ছোটো বড়ো করতে পারেন। এবং ডাম ব্রেক দেওয়া হয়েছে, এখানে ডাম ব্রেক দেওয়া আছে, সামনে বি ব্রেক। এবং এটা দেখবেন যত সাইকেল দেখবেন বাচ্চা সাইকেল, এগুলো সব জ্বালায় হয়, কিন্তু এটা কিন্তু জ্বালায় ছাড়া। এখানে দেখে নেবেন, আমাদের ভিডিও দেখলে আপনি নিতে হবে না, জানতে হবে না, এটা কোনো জ্বালায় হবে না। দেখেন অনেক সুন্দর কালার, এটা দুইটা কালার, এই একটা কালার দেখতেছেন গোলাপি কালার, আর এটা হলো বেগুনি কালার, পার্পল কালার। আমাদের স্টক খুবই সীমিত, যারা ভিডিও দেখবেন দেখার পরে পছন্দ হবে অবশ্যই আপনার তাড়াতাড়ি এটা অর্ডার করে ফেলবেন। যেই কালারটা পছন্দ এই কালারটা স্ক্রিনশট দিই আমাদের স্ক্রিনে থাকা যে মোবাইল নাম্বার দেখতেছেন, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, সব আছে। আপনি সেভ করলে সব চলে আসবে, আপনারা ছবি পাঠাই দিবেন, আমরা ফিরিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবো। এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে, এটা যেই দাম দেওয়া থাকবে আমাদের সম্পূর্ণ এক দাম, তা আপনারা নিতে পারবেন। ছোটো নিলে আপনি একটু দাম কমবে, বড় নিলে একটু দাম বাড়বে। আর এই পিটিং সাইকেলটা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ভাড়া ছয়শো টাকা মাত্র। ছয়শো টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো ইউনিয়ন গ্রাম পর্যন্ত আপনি নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এই চ্যানেলটা সম্পূর্ণ আমাদের শোরুমের চ্যানেল। এই চ্যানেলের সাথে থাকলে আপনি নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে পারবেন, দাম জানতে পারবেন, সাইকেল সম্পর্কে জানতে পারবেন। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো আপনার শেয়ার করবেন। আর আমাদের এখানে সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কারণ হলো আমরা নিজেরা ফিট সেটিং করা আপনাদেরকে প্রতিনিয়ত দেখে আজকেও দেখানোর চেষ্টা করব। এই যে সম্পূর্ণ বাইরেতে কার্টুন আছে, এখানে দেখেন আমাদের সেটিংগুলো হচ্ছে, এখানে সব ইনটেক কার্টুন আপনারা এখানে পাবেন। যদি আপনাদের ছোট বড় লাগে সমস্যা নাই, দিতে পারবো। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসবো।